বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হাসরে মুর্দার ওঠানের বয়ান চতুর্থ পর্বে যায় আমার শরীরটা আবার একটু অসুস্থ হয়ে যায়, তারপরে একটু ঠিক হয়েছে, আজও অসুস্থ, তারপরেও ফিরে আসলাম আবার পঞ্চম পর্বে। ইনশাল্লাহ আপনারা এই হাসরে মুর্দা উঠানের বয়ান ভিডিও শুনবেন, দেখবেন এবং like, comment, share করবেন। এই বলেই শুরু করলাম। যার যেই লোভ মহাদুজানায় ধরে, মাটি চাপা দিয়া রাখ যে যার কবরে। শরম লেহাজ যাবে লার কালারি কি কত, অর্ধমুখে সে রবে জ্ঞানে হবে হত। আর বুক পেয়ে আছে লোক হইবে আকুল, সেখানেতে খেতে হবে সেও খাকদুল। সেই মাটি খেয়ে সবে হইবে কোতাজা, মাটি তখন হবে ভাই ময়দার মত মজা। তারপরে আল্লাহ পাক করিম জাহান, 9 লক্ষ ফেরেশতারে আওয়াজ ফরমান। আর গাইবি আওয়াজ হবে ফেরেশতা সবাই, আওয়াজের মানে এই লিখে যে হেথায়। হাসরে ময়দানে আছে আরশ আল্লাহর পর্দা ডায়াকা রবে ভাই শোন দিনদার। সেই পর্দায় ওঠাইতে হুকুম হইবে, যতক ফেরেশতা ধরে পর্দায় ওঠাইবে। এই আর চাঁদুয়ার মতো তারা দিবে খাড়া করে, আরশ মাঝেতে রবে ছায়া চারিধারে। সেই আরশের নাম সবে অগরাত বলিয়া, এখনো মশহুর আছে শুন দেল দিয়া। আজের মতো এই পর্যন্ত এই ভিডিওখানা শেষ করলাম। ইনশাল্লাহ যদি শরীর সুস্থ থাকে তাহলে আমি আবার আগামীকাল আসব। এই বলে আজকের ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।